প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের আমি তোমাদের মাধ্যমিকের বাংলা প্রবন্ধ রচনার কিছু গুরুত্বপূর্ণ সাজেশান তোমাদের সাথে শেয়ার করব। তো এই রচনাগুলি যদি তোমরা তৈরি করো তাহলে নিশ্চিত তোমরা এখান থেকে কমন পাবেই। তাহলে চলো আর দেরি না করে রচনাগুলো দেখে নাও। তাদের জন্য যে প্রথম রচনাটা সেটা হলো বাংলার উৎসব। দেখো, এই প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে দিতে পারে যে বাংলার ঋতুভিত্তিক উৎসব সম্পর্কে আলোচনা করো। তো তোমরা কিন্তু ঘাবড়িয়ে যেও না, কারণ উত্তরটা একই, শুধু প্রশ্নটা একটু ঘুরিয়ে দেয়, তাই উত্তরটা একটুখানি ভালোভাবে তৈরি করতে হবে। দু নম্বর রচনা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। আবার অন্যভাবে আসে বিজ্ঞান ও কুসংস্কার, কিংবা বিজ্ঞানের ভালো মন্দ বা কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। তো এই ধরনের প্রশ্ন দেখে কিন্তু তোমরা একদমই ঘাবড়িও না, এর উত্তরগুলো কিন্তু একই টাইপেরই হয়। আর আমি তোমাদের জন্য এই বিষয়েই একটা বিস্তারিত ভিডিও আনব যে তোমরা বিজ্ঞান বিষয়ক একটা প্রবন্ধ তৈরি করেই কিভাবে আর অন্যান্য প্রশ্নগুলো তোমরা সলভ করতে পারো বা অনায়াসেই তোমরা লিখে ফেলতে পারো। এই বিষয়েই উত্তরসহ আরও একটা বিস্তারিত ভিডিও আমি তোমাদের এই চ্যানেলেই আনব। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে এই ভিডিওগুলো সবার আগে পাও। তিন নাম্বার পরিবেশ থেকে একটি রচনা, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আবার এই প্রশ্নটাই অন্যভাবে দেয়, যেমন দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা কিংবা পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। তো দেখো, তোমরা যদি বিগত কয়েক বছরের প্রশ্নগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখো তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে যে পরিবেশ অথবা বিজ্ঞান থেকে একটা না একটা প্রশ্ন কিন্তু রয়েছেই। সুতরাং তোমাদের পরিবেশ ও বিজ্ঞান থেকে একটা করে প্রবন্ধ অবশ্যই তৈরি করতে হবে। লাস্ট চার নাম্বার রচনাটা হলো বিশ্ব উষ্ণায়ন। তো মাত্র এই চারটে রচনা, তোমরা যদি এই চারটে রচনা একটু ভালোভাবে তৈরি করো তাহলে নিশ্চিত তোমরা এর মধ্যে থেকেই কমন পাবে। আর আরেকটা বিষয়, তোমাদের যদি কোনো কোথাও প্রবলেম থেকে থাকে তাহলে এক্ষুনি কমেন্ট করে দাও, আমি অবশ্যই তোমাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দাও, আর ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুকে শেয়ার করে দিও।